না
ব্যক্তি তার জিহ্বা ও ঠোঁট তরতাজা রাখিবে, কাল হাসরের দিন হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে।
এতে না
তো এই জিকির আমি কয়েকভাবে পড়তে করতে পারি।
হানি।
একটা হলো আফজাল জিকির, না, জিকির আমি কয়েকভাবে পড়তে পারি। তো ছোট ছোট দোয়াগুলি জায়গা বিশ্বাস পয়রা নেই, আর ছোট দোয়াগুলি জায়গা বিশ্বাস পয়রা নেই। আর করে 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 এটা কিতা শুধু দোয়াগুলি জায়গা বিশ্বাস পয়রা নেই। আর শুধু শুধু জায়গা দোয়াগুলি জায়গা বিশ্বাস পয়রা নেই। তারপরে
হ্যাঁ।
হ্যাঁ, হক্কানি কোনো আলেমের ওজিফা থাকলে তাও সাথে সাথে নেই। ছোট ছোট মাসুম দোয়াগুলি জায়গা বিশ্বাস করে নেই। ছোট ছোট দোয়াগুলি জায়গা বিশ্বাস করে দীপা না ইয়া বৃষ্টি, হ্যাঁ, ছোট ছোট দোয়াগুলি জায়গা বিশ্বাস করে নেই।
হুম
হক্কানি কোনো আলেমের ওজিফা থাকলে তাও সাথে সাজিয়ে নেই। হ্যাঁ, মনে আছে।
হুম হুম।
ছোট ছোট দোয়াগুলি জায়গা বিশ্বাস পয়দা নেই, হক্কানি কোনো আলেমের ওজিফা থাকলে তাও সাথে সাজিয়ে নেই। এই জিকিরের লাভ ফজিলত জানিয়ে আমি নিজে বেশি করে আমল করি ও সারা দুনিয়া উম্মতি মুহাম্মদী ভাইদেরকে দাওয়াত দেই ও তাদের জন্য দোয়া করি। জিকিরের পরে এলাম এলেম হার মাকলুকের ইনসান ব্যক্তির একটু জরুরত পুরা করার জন্য সে নিয়ত করবে, আল্লাহ তাআলা দশ বছর মসজিদে বসে এতেকাপ করলে যে সওয়াব হয়, এই সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামা উঠায় দিবে।
সুবহানাল্লাহ।
আরো বলা হয়েছে আরো বলা হয়েছে যে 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 ব্যক্তি এই জরুরতটা পুরা করতে পারবে, আল্লাহ তাআলা তার পিছনের তার
হোসনারে সমস্ত গুনাহ মাফ করে দেবে।
পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আরো বলা হয়েছে যে ব্যক্তি এক এটাতে এক নামে কইতেছে, না
হুম। এক সকাল এক বিকাল। আদবও গেছেন গা।
না, যে ব্যক্তি এই এই দেখ কয়দিন কইছি না না হনি বেজার লাগে যেত, এটা তো নেও তো গেছি না, না নেও তো না, একরামুল মুসলিমিন, একরাম একরামের মাঝে
হুম। একরামুল মুসলিমিন। হুম।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তির ভিতরে তিন প্রকারের একরাম নাই সে আমার উম্মতের মধ্যে শামিল হয় না, এই শামিল শামিল হয় না, উম্মতের মধ্যে গণ্য গণ্য করে না।
শামিল হয়ে। হুম। হুম।
এই ছোটকে তিন প্রকারের একরাম হইল ছোটকে স্নেহ করা, বড়কে মান্য করা, আলেমকে তাজিম করা।
হুম।
এই একরাম আরো বলা হয়েছে, আল্লাহ বল আমি বেশি বেশি করিয়া করি ও সারা দুনিয়া উম্মতি মুহাম্মদী ভাইদেরকে দাওয়াত দেই, তাদের জন্য দোয়া করি। একরামের পরে সহি নিয়ত, আমি যা নিয়ত করব আল্লাহ রাজি খুশি করার জন্য করব।
হুম। হ্যাঁ।
আমি যদি
আমি
সহি নিয়ত করে একটা খেজুর বা কুরমা আল্লাহ তাআলার রাস্তায় দান করি, তাহলে আল্লাহ তাআলা এই উহুদ পর্বতকে দান করি, তাহলে পাহাড় পরিমাণ চান্দি সোনাও যদি আমি দান করি, তে সরিষা পরিমাণ নেকো আমার আমল নামায় আল্লাহ তাআলা দিত না।
হুম।
তা আমি নিয়ত করার সময় নিয়তকে যাচাই করে নিই, নিয়ত যদি সহি হয় বিসমিল্লাহ কইয়া শুরু করি, আলহামদুলিল্লাহ বললা শেষ করি। আর যদি নিয়তের মধ্যে গড়বড় থাকে তাহলে আস্তাগফিরুল্লাহ কইয়া নিয়ত পাল্টায় নেই, ফিরে নতুন করে বিসমিল্লাহ কইয়া শুরু করি, আলহামদুলিল্লাহ কইয়া শেষ করি। তা নিয়তের এই নিয়তের পরে এই নিয়ত আমি যা কিছু করব সেই শুদ্ধ মতে করব। এই নিয়তের ফজিলত আমি নিজে আমল করব আর সারা দুনিয়া উম্মতি মুহাম্মদী ভাইদেরকে দাওয়াত দিব, তাদের জন্য দোয়া করব।
কতজন?
নিয়তের পরে হইল হিসাবে লিল্লাহ তাবলীগ, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় লইয়া আল্লাহর রাস্তায় বাহির হইয়া সঠিকভাবে ব্যবহার করা।
দুইজন। একজন।
আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতে আমল করা। বলা হয়েছে যে ব্যক্তি এই রাস্তায় গিয়া তার নিজের জরুরতের লাগে এক টাকা খরচ করিবে, আল্লাহ তাআলা সাত লক্ষ টাকা সদকা করার সওয়াব তার আমল নামায় উঠাইয়া দিবে।
সব লিখে দেবেন।
বিশ লাখ টাকা সদকা করা সব তার আমল নামায় উঠায়।
সুবহানাল্লাহ। উঠায় দিই।
আরো বলা হয়েছে এই রাস্তায় গিয়া যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, উনপঞ্চাশ কোটি বার সুবহানাল্লাহ বলার সওয়াব তার আমল নামায় উঠায় দিতে। উনপঞ্চাশ কোটি বার সুবহানাল্লাহ বলার যে টাইমটা লাগে, টাইমটা মুরব্বীরা হিসাব করছে ষোলো বছর চার মাস লাগে উনপঞ্চাশ কোটি বার সুবহানাল্লাহ বললে। আরো বলা হয়েছে এই রাস্তায় গিয়া যে ব্যক্তি যে ব্যক্তি নাকি এক ওয়াক্ত নামাজ পড়বে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামা উঠাবে। এই এত লাভের কাজ কিভাবে আমরা করব? তিন চিল্লা চার মাস, তিন চিল্লা চার মাস, আর প্রতি বছরে এক চিল্লা, মাসে তিন দিন, রোজানা দুইটা গাছ তো একটা নিজ মহল্লার মসজিদে, একটা অপর মহল্লার মসজিদে, আর রোজানা তালিম একটা বাড়িতে একটা মসজিদে।
উপরে কামড়া না কামড়া
যে ব্যক্তি গরু কি তুলি গেছিলাম,
এই বুঝলে গেল।
যে ব্যক্তি রোজানা তালিম একটা মসজিদে একটা বাড়িতে,
হুম।
একটা মসজিদে ও ডেলি আড়াই ঘন্টা আড়াই ঘন্টা ফিকির, দাওয়াতে ফিকির, আড়াই ঘন্টা সময় ডেলি দেওয়া লাগে দাওয়াতে। তে এই কাজ আমরা করতে করতে শিখি,
দুপুরে কি বাড়ি কয়েছে
করতে করতে শিখি, আর এই শিখতে শিখতে মরি। এই হইল ছয় নাম্বার বয়ান।
শেষ।
হ্যাঁ, মাঝে মাঝে একটু একটু ইয়াও ভুল হইতারে না, ভুল হইছে না আশা করি। ছয় নম্বর বয়ান এদিকে এদিকে কই না
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
না এলে দেখা যায় দোষ করে দিয়ে
আমাদের ঘরে শুধু সেল্লা দিয়ে আসার কারণে নয়, আমাদের ঘরে প্রতিদিন আমাদের ঘরে এরকম একটা আমল হয়, কোরআন শরীফ পড়া।
চিল্লা দিয়ে আসার কারণে কি এটা কোন ধরনের কথা বলে?
এটাই তো সিল্লা লাগায় আসা,
চল্লিশ দিন চল্লিশ দিন আল্লাহ রাস্তায় টাইম লাগাইয়া
চল্লিশ দিন আল্লাহর রাস্তায় বের হয়ে আইছে। এটা তো এটা তো মানে সিল্লা দিয়ে আসছে, একই কথা। এটা হইছে বাঙ্গায়া কওয়া, আর এটা হইছে চল্লিশ দিন আল্লাহর রাস্তায় লাগায় আছে।
হম দেয়া তো দেয়া হইলে তো দেয়া হইলে তো আমি দিতাম গেছি, আর আনতাম গেছি না, আমি তো গেছি আনতাম, আনছি, শিখে আনছি।
হেই হেইটা ধরল ধরলইব
এটা ধরলে কি হইতো নাকি? এটা তো নিয়ম না, এটা কোয়া বলে আমি এ হচ্ছিলাম মূলত হুজুরে কইছে যে মানুষের জিগাইবে যে কইতা কই আসলেন নাকি, বলে আল্লাহ রাস্তা চল্লিশ চল্লিশ দিন লাগাইছে।
সিল্লা দিয়ে আইছি।
আল্লাহ
আল্লাহর রাস্তায় কাটাইছি বা আল্লাহর রাস্তাতে নিয়ে আইছি,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রাস্তায় চল্লিশ দিন কাটাই আইছি। এইটা এই নিয়ে আইসিও কোন যাবো, কিন্তু দিয়ে আইসি এটা কোন যেতে হবে, কারণ আমি তো এনাকে একটা কথা হইলো শিখছি।
শিখছি, হ নিয়ে আইছি। আচ্ছা যাই হোক দর্শক, তো শুধু চিল্লা নিয়ে আল্লাহ রাস্তায় চল্লিশ দিন দিয়ে আসা এই কারণে নয়, আমরা আমাদের ঘরে আলহামদুলিল্লাহ আমাদের ঘরে প্রতিদিন এরকম একটা আমল থাকেই।
তুই ভিডিও বানাইছ আমার
হয়তো আমার মা আমাদের ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ে, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আরো আমাদের আমল বাড়ায়া দেন এবং আমাদের ঘরে রহমত দান, রহমত নাজিল করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এরকম আমল আমাদের ঘরে চলতেই থাকে। তো সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। তো এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।
কয় মিনিট হয়েছে, কয় মিনিট হয়েছে ভিডিও? আমি কুত্তে রয়েছি এইবার ভিডিও।